তাড়াতাড়ি চলো, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ,
চলো, ভালো লাগে।
Hello guys, welcome back to my blog. তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে এইমাত্র আমি আসলাম অফিস থেকে। এখন ঘড়িতে প্রায় পৌনে এগারোটা বাজে। আজকে একটু লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে কারণ আজকে একটু কেনাকাটা করছিলাম। কেনাকাটা বলতে তোমাদের দেখাই, কাঁচরাপাড়ায় নতুন একটা শোয়ারমার দোকান খুলেছে, এটা হচ্ছে অ্যাবসোলুট Shawarma. তাই ওখান থেকে আগেও খেয়েছি। এই অ্যাবসোলুট Shawarma, দেখো শোয়ারমার বক্স, কত সুন্দর একটা বক্স। তো অ্যাবসোলুট শোয়ারমার একটা মেক্সিকান ফ্লেভার নিয়ে এসেছি। তো বৈশাখী খাওয়া হয়ে গেছে, বৈশাখী এখন সাজুগুজু, ও বাবা টাকা দেখাচ্ছে, খুব টাকা হয়ে গেছে। যাই হোক, বৈশাখী আজকাল অফিসে স্যালারি দিচ্ছে, হেড ক্যাশিয়ার বলে কথা। যাই হোক, তো
না, হেড ক্যাশিয়ার না, হেড ক্যাশিয়ারের জন্য ম্যানেজার আছে, কিন্তু আজকে সবাইকে অনলাইন করতে হচ্ছিল, আমার আমরা অনলাইন।
আচ্ছা আচ্ছা ও তো back to the point, Absolute শোয়ারমাটা আজকে ট্রাই করবো। আর বৈশাখী অলরেডি খাওয়া গেছে। বৈশাখী তোমার কেমন লাগলো?
আমার খুবই ভালো লাগে, আমি ওখানকার রোজকার কাস্টমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেটা তুমি ওনার সাথে কথা বলে জেনে নেবে।
তো অ্যাবসোলুট শোয়ারমাকে যে মালিক সে আমাকে বলছিল যে তোমার বউ আসেনি যে কাজে? বলে হ্যাঁ এসছে তো। বলে কি না, ও আসলে তো এখানে খাওয়া দাওয়া করে তো, তো অনেকদিন ধরে খাওয়া দাওয়া করছে না, কেননা বৈশাখী এখন নতুন জিমে ভর্তি হয়েছে। প্রায় এক সপ্তাহ মধ্যে এক সপ্তাহ মতন হয়েছে, কিন্তু তার মধ্যে দু তিন দিন গেছে আর বাদ বাকি দিন কামাই হয়েছে।
ব্লেন্ডার করো, ব্লেন্ডার করো।
তো সকালবেলা, শীতকালে সকাল, তো এটা হবেই। তো যাই হোক, চলো ট্রাই করি অ্যাবসোলুট শোয়ারমাটা কেমন। তো এই দেখো অ্যাবসোলুট শোয়ারমার প্যাকেট, প্যাকেজিংটা প্যাকেজিংটা কত সুন্দর।
তুমি খুবুসের ওপরে কেন নিয়েছো?
আর এখানে সব
তুমি খুবুসের উপরে নাওনি কেন?
হুম হ্যাঁ রুমালি, আমি রুমালি চেয়েছি তো,
এটা রুমালি রুটির উপরে নিয়েছো। না কেন, খুবুসটা ভালো খেতে হয়, খুবুসটা খুব সফট হয়।
তাই
হ্যাঁ, বাট রুমালি রুটিটাই কোয়ান্টিটি বেশি থাকে, কিন্তু তার থেকে আমার মনে হয় বেটার হয় খুবুসে।
চাই না, আমার অত ইয়ে নেই, এ খাইনি আগে কোনোদিন খুবুসের ওপর, আমি অত বুঝিও না।
তোমাকে যতবার খাইছি আমি খুবুসের ওপরেই খাইছি।
ও যাই হোক, এই হচ্ছে প্যাকেট। তো এটা হচ্ছে খুললাম, এটা খোলো তো। ওকে, তো এই হচ্ছে প্যাকেজিং, কত সুন্দর।
হুম, বাহ, খুবুসেরটা দাম কম ছিল, এটা একটু দামটা বেশি, দশ টাকা হয়তো বেশি।
হ্যাঁ, কারণ রুমালি রুটিতে কোয়ান্টিটিটা বেশি যায়, বাট খুবুসটা খুব সফটের মধ্যে থাকে, আমার খুব ভালো লাগে খেতে।
হুম হুম হুম, ভালো। আমি আগেও খেয়েছি, ভালো লেগেছিল।
তোমাকে এর আগে খুবুসের উপরে খাইয়েছি আমি।
হুম, ভালো লাগে। চিকেনের কোয়ান্টিটিটা অনেক বেশি।
হ্যাঁ, রুমালি রুটির উপরে কোয়ান্টিটিটা বেশি আসে, খুবুসের উপরে কোয়ান্টিটিটা কম আসে,
হুম
কিন্তু খুবুসটা সফট।
হুম, ভালো।